সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক অভিনন্দন।
প্রিয় এলাকাবাসী, আমি জামান রায়হান
এবং আমি বন্যা হাসান
আপনাদের নিকট নিয়ে এলাম নির্বাচনী প্রচারণা বার্তা। মনে রাখবেন, আগামী ২১ জুন রোজ সোমবার আসন্ন ২ নং বেতাগী সদর ইউনিয়ন পরিষদ নির্বাচন।
মনে রাখবেন, এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন উন্নয়নের নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী ও মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন।
এই নির্বাচনে ৪, ৫ ও ৬ নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা আসনে মহিলা মেম্বার পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন
আপনাদের সুপরিচিত জনদরদি,
একান্ত আপনজন, আপনাদেরই প্রিয় ভাজন,
অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর
মরহুম শহীদুল ইসলাম নান্নু মাস্টারের স্ত্রী মোসাম্মদ জেসমিন আক্তার জেসমিন আপা।
মোসাম্মদ জেসমিন আক্তার জেসমিন আপাকে
কলম মার্কাই মহিলা মেম্বার পদে
কলম মার্কাই আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন
এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন,
আপনার আমার মার্কা কলম মার্কা,
জেসমিন আপার মার্কা, জেসমিন আক্তার জেসমিন আপার মার্কা, শহীদুল ইসলাম নান্নু মাস্টারের স্ত্রীর মার্কা, আদর্শ সমাজ সেবিকার মার্কা, জেসমিন আক্তার জেসমিন আপার দুনয়ন,
কলম মার্কা, কলম মার্কা, কলম মার্কা, কলম মার্কা, এলাকাবাসীর উন্নয়ন। সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা উন্নয়নে অংশ নিন,
কলম মার্কা। কলম মার্কাই ভোট দিন, কলম মার্কাই ভোট দিন,
উন্নয়নের শপথ নিন, ভোট দিন ভাই ভোট দিন,
কলম মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েক দিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন।
চিন্তা ভাবনা ছেড়ে দিন, কলম মার্কায় ভোট দিন।
দিকে দিকে একই শুনি
কলম মার্কার জয়ের ধ্বনি,
২০২১ সাল
কলম মার্কার বিজয়কাল।
বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন।
কলম মার্কায় ভোট দিন, কলম মার্কায় ভোট দিন, কলম মার্কায় ভোট দিন, কলম মার্কা, কলম মার্কা, কলম মার্কা,
বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন।
কলম মার্কায় ভোট দিন, কলম মার্কায় ভোট দিন, ভোট, কলম মার্কা, কলম মার্কা, কলম মার্কা, কলম মার্কা, কলম মার্কা, কলম মার্কা,
বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা, ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা, ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা, ডিজিটাল বাংলাদেশ গড়ার।
কলম মার্কা, কলম মার্কা, কলম
প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, কলম মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, কলম মার্কায় ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই, কলম মার্কাই ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই, কলম মার্কায় ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, কলম মার্কাই ভোট চাই।
মা বোনেদের বলে যাই, কলম মার্কায় ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই, কলম মার্কাই ভোট চাই।
তরুণ ভাইদের বলে যাই,
কলম মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
কলম মার্কাই ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
কলম মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
কলম মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের, খালা খালুকে বলে যাই, ফুপা ফুপিকে বলে যাই,
কলম মার্কায় ভোট চাই। কলম মার্কায় ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
কলম মার্কায় ভোট চাই।
সবাইকে বলে যাই।
কলম মার্কায় ভোট চাই।
প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, আপনার, আমার এবং আমাদের সকলের প্রিয় মার্কা ওয়ার্ডবাসীর মার্কা, মহিলা মেম্বার পদপ্রার্থীর মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা, ন্যায় নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা।
কলম মার্কা, কলম মার্কা, কলম মার্কা, কলম মার্কা, কলম মার্কা, কলম মার্কা, কলম মার্কা,
কি সুন্দর মার্কারে ভাই, কলম মার্কাই ভোট চাই, কলম মার্কাই ভোট চাই, কলম মার্কাই ভোট চাই।
কলম মার্কা। আল্লাহ তুমি দয়াবান, কলম মার্কার রেখমান।
প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, মার্কার সেরা মার্কা কলম মার্কা। Jesmin Akter masters, Jesmin Akter Jesmin আপার মার্কা, সবার সেরা মার্কা।
কলম মার্কা, কলম মার্কা।
বিশিষ্ট শিক্ষানুরাগী, দানবীর, সমাজ সেবক, সর্বজনীন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব মরহুম শহীদুল ইসলাম নান্নু স্যারের সহধর্মিণীর মার্কা কলম মার্কাই ভোট চাই।
কলম মার্কা।
আল্লাহ তুমি দয়াবান,
জেসমিন আপার রেখমান।
মাগো তোমার একটি ভোটে মা কলম মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দিব মা কলম মার্কার মাঝখানে।
কলম মার্কা দেখিয়া ভোট দেবেন হাসিয়া।
মায়ের কোলে শিশুর ডাক,
কলম মার্কা জিতে যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
কলম মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে কলম মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রচারে অত্র ওয়ার্ডের সর্বস্তরের ভোটার বৃন্দ।